আমেরিকান এম্বাসি ভিসা তো দেয় নাই, উল্টো লাস্ট টাইম কয়েছে আমি যদি আবার ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ দিয়ে ধরাই দিবি। ভিসা না দিলে আমি কি ডাহাতি করে ভিসা নেবো?
আর এই যে Shamsu Shamsu.
No Shamsu, no Shamsu, my name is Sam.
It doesn't make any difference to me.
কি করছে?
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, ও তোমার রাজকুমার।
মেক্সিকো দিয়ে এখন আর লোক পাঠানো যায় না।
এই মেক্সিকো দিয়ে পাঠাবেন না মানিকগঞ্জ দিয়ে পাঠাবেন সে তো আমি জানি না, আমাকে আমেরিকা পাঠাতেই হবে।
তুই যদি আমেরিকা যেতে চাস তোকে আমি ত্যায্য পুত্র করব।
আমেরিকা যাওয়ার জন্য আপনার এই সহায় সম্পত্তি কেন, দুনিয়ার সবকিছুই আমি ছাড়তে রাজি আছি।
Your visa is approved. Welcome to America.
তুমি?
আমি এ বাসায় উঠব।
Get out of here! Get out before I wake up in the morning, okay?
মুরগির মাংস দশ ডলার, গরুর মাংস বারো ডলার, খাসির মাংস পনেরো ডলার। ভাই কোনটা দিব?
একটা সিঙ্গারা দেন।
তোমাকে আমার ভালো করে জানা আছে, যত সব বাটপার।
Julie, who is he?
আমার ক্লায়েন্টস।
ভালো বাসতে বাসতে ভালো বাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
একটা মানুষের ঠিকানা জানো না, তার কোনো ছবি নাই, এই মানুষটা কেমনে খুঁজে বের কও? তাই এইবার মাখানি ঠিক হয়েছে।
আপনি তো খাদিজা বেগম, আমি চিনেছি আপনাকে।
আমি খাদিজা বেগম না।
কে খাদিজা বেগম? কে?
আশা করছি সবার কাছে রাজকুমার ট্রেলারটা অসম্ভব সুন্দর লেগেছে। যারা যারা হলে এই মুভিটি দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে কেমন লাগলো কমেন্ট করেন। আমি এসকে ভাই আপনাদের সাথে ভিডিও সবসময় দিতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ওকে, সবাই ভালো থাকবেন।